আজকে বানাচ্ছি ঝাল ঝাল খাসির মাংস কষা। কোরবানি ঈদেতে প্রচুর পরিমাণ খাসির মাংস পেয়েছি, তাই ভাবলাম তার কিছু অংশটা এখনই বানিয়ে ফেলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলুন ঝটপট বানিয়ে ফেলি আজকে খাসির মাংস কষা। আমি সর্বপ্রথম খাসির মাংসটাকে ম্যারিনেট করে নিই, কারণ একটা খাসির মাংসের মধ্যে একটা স্মেল থাকে। তার জন্য আমি খাসির মাংস ম্যারিনেট করার জন্য ওর মধ্যে পেঁয়াজ বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং জিরে, মরিচ, ধনে পাউডারের গুঁড়ো পরিমাণ মতো, সব কিছু ইকুয়াল কোয়ান্টিটিতে নিলে খুবই ভালো হয়। স্বাদ মতো লবণ নিয়ে নেব, নিয়ে ওটাকে ভালো করে মাখবো। লেবুর রস আর টক দইটা সম্পূর্ণ নিচের উপর ডিপেন্ড করে। আমি এখানে দেড় চামচের মতো আদা নিয়েছি আর দেড় চামচের মতো রসুন বাটা নিয়েছি। যেহেতু খাসির মাংস গরুর মাংস রান্নার জন্য ইকুয়াল কোয়ান্টিটিতেই কিন্তু আদা রসুন বাটাটা নিতে হবে, কারণ দুটো মাংসের মধ্যেই একটু রেড মিট যেহেতু, সেখানে ইকুয়াল কোয়ান্টিটি নিলে পরে মাংসের স্বাদটা খুব সুন্দর হয়। তো আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি। এখন ভালোভাবে এমনভাবে মাখাতে হবে যেন প্রত্যেকটা মাংসের মধ্যে যেন মশলাটা ঠিকঠাক মতো পৌঁছে যায়। তবে আমি লেবু বা টক দইটা খুব একটা পছন্দ করি না, তা আমি ওতে হোয়াইট ভিনিগারটাই ইউজ করি। তো বেশিরভাগ আমি মাংস রান্না করলে পরেই হোয়াইট ভিনিগারটা দিই। আমি দেড় চামচের মতো হোয়াইট ভিনিগার দিলাম, দিয়ে ভালো করে মেখে নিয়ে দশ মিনিটের জন্য আমি রেস্টে রাখলাম। আপনারা চাইলেন ঘন্টাখানেকও রাখতে পারেন। আমার যেহেতু তাড়া ছিল আমি তাই দশ মিনিটের জন্য রেখেছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। তেলটা হালকা গরম হলেই আমি ওর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। তেল গরম হয়ে গিয়েছে। আমি দেড়খানার মতো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। যেহেতু দেড় দেড়খানার মতো পেঁয়াজ আমি বেটে দিয়েছি আর দেড়খানার মতো পেঁয়াজ আমি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। ওটা আমি ভালো করে যতক্ষণ না ব্রাউন হয় ততক্ষণ পর্যন্ত আমি ওটাকে ফ্রাই করে নেব। তো তার মধ্যে আমি তেজপাতা, লবঙ্গ, এলাচ, দালচিনি সমস্ত গোটা মশলাগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে নেড়ে ওটাকে একটু হালকা ব্রাউন বানিয়ে নেব। তারপর ওটার মধ্যে মাংস দেব। অনেকেই হয়তো ভাববেন বা প্রশ্ন জাগবে মনে যে এত কম তেলের মধ্যে কি করে মাংস রান্না করছি, এত কম তেলে কি মাংস রান্না হয়? হ্যাঁ হয়, কারণ মাংসের মধ্যে প্রচুর পরিমাণ চর্বি আছে, সেটা ওটা লিকুইড হয়ে যাবে, গলে যাবে। তো সেই জন্য আমি তেলের পরিমাণটা একটু কম দিয়েছি। তো মাংসগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে মাংসগুলো ভালো করে নেড়ে চেড়ে ওটা যতক্ষণ না জল বার হয় ততক্ষণ পর্যন্ত ওটাকে নাড়তে থাকবো লো ফ্লেমে। প্রথমের দিকটা একটু ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না ওর যে অরিজিনাল যে জলটা আছে বেরিয়ে যাচ্ছে, গিয়ে শুকনো হচ্ছে ততক্ষণ পর্যন্ত। তো আমি ঢাকা দিয়ে রাখছি এখন। কিছুক্ষণ পর খুলে দেখুন কীরকম কী পরিমাণ জল বেরিয়েছে।
এই জল ভালো করে না শুকনো হওয়া পর্যন্ত ততক্ষণ আমরা কষাতে থাকব। এই পদ্ধতিতে একবার মাংস রান্না করে দেখবেন, বিশেষ করে খাসির মাংস খুবই টেস্টি হয়, খুবই অথেন্টিক হয়। পারলে আপনারা নিজেরা বাড়িতে ট্রাই করতে পারেন। তো ভালোভাবে কষিয়ে নিয়ে ওর জলটা যতক্ষণ না মরছে ততক্ষণ পর্যন্ত ওকে কষাতে থাকছি। চলুন, অনেকটা কষানো হয়ে গিয়েছে। এবারে কালারটা দেখছেন কীরকম চেঞ্জ হয়েছে। ততক্ষণ না পর্যন্ত পেঁয়াজগুলো গলে যাচ্ছে, আদা রসুন বাটার স্মেল যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিয়ে চলুন এবারে
জল দিয়ে সিদ্ধ
ফোটাতে দিই, সিদ্ধ করতে দিই। মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে মাংসটার রূপ কালার দেখছেন কি সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে বাড়িতে বানাবেন, খুব টেস্টি লাগবে খেতে। আমার যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।